আসসালামু আলাইকুম। Edu পরিবারের আজকের কেমিস্ট্রি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অন্তর স্যার বলছি তোমাদের। আজকে আমরা কেমিস্ট্রির একটা পরমাণুতে কি কি থাকে, ইলেকট্রন থাকে, প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। যেখানে প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াসের মাঝখানে থাকে এবং ইলেকট্রনগুলা নিউক্লিয়াসের চারদিকে ঘুরতে থাকে। নিউক্লিয়াসে ইলেকট্রন মানে প্রোটন এবং নিউট্রন এবং বাইরে যে ইলেকট্রনগুলা থাকে এগুলো আসলে কিভাবে সজ্জিত থাকে একটা পরমাণুর মধ্যে, এই বিষয়টা ব্যাখ্যা আকারে যিনি প্রথম বর্ণনা করেন তার নাম রাদারফোর্ড। রাদারফোর্ড সর্বপ্রথম পরমাণুর একটা মডেল দেন। আসলে প্রকৃতপক্ষে পরমাণুর মধ্যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কিভাবে সজ্জিত থাকে এই ব্যাপারটা সর্বপ্রথম বর্ণনা করেন রাদারফোর্ড। রাদারফোর্ড বলে যে এই পরমাণুর যে মডেলের কথা আমরা বলতেছি এইটা হচ্ছে সোলার মডেল বা সৌরজগতের মডেল। কেন এই কথা বললো? এই কথা বললো এই কারণে রাদারফোর্ড বুঝাইলো যে নিউক্লিয়াসটাকে রাদারফোর্ড চিন্তা করলো সূর্যের সাথে। যেমন সূর্য মাঝখানে থাকে এবং সূর্যের চারদিকে বিভিন্ন গ্রহগুলো ঘুরতে থাকে। রাদারফোর্ড বলল ঠিক সেম ভাবে এই যে নিউক্লিয়াসের কথা আমরা বলতেছি, এই নিউক্লিয়াসটা হচ্ছে সূর্য এবং এর চারপাশে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এরপর আবার রাদারফোর্ড বলল এই ইলেকট্রনগুলো কন্টিনিউয়াস চারদিকে ঘুরতে থাকে। এই দুইটা কিন্তু রাদারফোর্ডের মেন পয়েন্ট ছিল। রাদারফোর্ডের এই কথাগুলা বিজ্ঞানে বলাই হয়ে থাকে, আজকে যেটা চরম সত্য কালকে সেটা চরম মিথ্যা। ঠিক আছে, এটাই হচ্ছে বিজ্ঞানের থিওরি। আমি আজকে যেটা চরম সত্য হিসেবে জানি আগামীকালকে সেটা চরম মিথ্যা আকারে প্রমাণিত হইতেই পারে। তো রাদারফোর্ডের মডেলটাও ঠিক এরকম, কিন্তু তাকে পথ প্রদর্শক ধরা হয় কারণ সে একটা আইডিয়া দিতে পারছিল যে পরমাণুর মধ্যে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন গুলা এভাবে অবস্থান করে। বলা হইল এটা হচ্ছে সোলার মডেল, আবার বলা হইল এটা ইলেকট্রন চারদিকে ঘুরে। এরপরে এবার একটা জিনিস দেখো, সেটা হচ্ছে এই দুইটা লাইন আমি কেন লিখলাম? এই দুইটা লাইন লিখলাম এই জন্য, এই দুইটার সাথেই ঝামেলা আছে। যেমন আমরা কিন্তু রাদারফোর্ডের পরমাণুর মডেলটা পড়ছি, সাফল্যটা পড়ছি। এখন আমরা কি পড়বো? রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা কি? রাদারফোর্ড বলল যে এই মডেলটা হচ্ছে সোলার মডেল। কি বললো? সোলার মডেল, সৌরজগতের মডেল। কথা হচ্ছে সৌরজগতে আমরা যেগুলা জানি, সূর্য, গ্রহ, নক্ষত্র যারা আছে, এদের কি কোনো চার্জ আছে? প্লাস মাইনাস এরকম কোনো চার্জ আছে যে সূর্য হচ্ছে ধনাত্মক চার্জ, পৃথিবী হচ্ছে ঋণাত্মক চার্জ, মঙ্গল হচ্ছে প্লাস মাইনাস, এরকম কোনো চার্জ আছে? চার্জ নাই। এইটাই প্রথম মনে করো ঝামেলা বাঁধলো যে রাদারফোর্ড যে নিউক্লিয়াসের মডেলটাকে, পরমাণুর মডেলটাকে সৌরজগতের সাথে তুলনা করলো, আসলে সৌরজগৎ তো কোনো চার্জ যুক্ত কোনো কিছু না।
সৌরজগৎ কি চার্জহীন, কিন্তু পরমাণুতে প্রোটন পজিটিভ চার্জ যুক্ত এবং ইলেকট্রন নেগেটিভ চার্জ যুক্ত। তাহলে রাদারফোর্ড যে এই কথাটা বললো, এটা কি অবশ্যই সীমাবদ্ধতা তার? আমি পরীক্ষার খাতায় কিভাবে লিখবো? আমি পরীক্ষার খাতায় আমাকে যদি বলে রাদারফোর্ডের মডেলে সীমাবদ্ধতা লেখো, তখন আমি ঠিক এভাবে লিখব। রাদারফোর্ডের মডেল অনুযায়ী পরমাণুর মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু সৌরজগতের সূর্য সহ অন্যান্য গ্রহ নক্ষত্র কি চার্জহীন, কিন্তু আমরা জানি পরমাণুতে প্রোটন ধনাত্মক চার্জযুক্ত এবং ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। হয়ে গেল একটা সীমাবদ্ধতা, একদম সলিড, এক লাইনে তুমি মনে রাখতে পারবা। সেটা কি? যে সৌরজগতের গ্রহগুলো চার্জহীন, কিন্তু পরমাণুতে ইলেকট্রন প্রোটন চার্জযুক্ত। এরপরে রাদারফোর্ড বলছিল ইলেকট্রন গুলা ঘূর্ণায়মান। ধরো এইটা নিউক্লিয়াস আর এইটা মনে করো ইলেকট্রন। ইলেকট্রন কি করতেছে? এরকম নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে। ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে, কার? ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে যদি কোনো আধান ঘূর্ণায়মান পথে ঘুরতে থাকে, তবে সেটা ঘুরতে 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 বৃত্তাকার পথে যদি ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে একসময় কি হবে? কেন্দ্রে পতিত হবে। ম্যাক্সওয়েল বলল বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে কেন্দ্রে পতিত হবে। পতিত হওয়া মানে কি? কেন্দ্রে চলে আসবে, ঠিক না? ম্যাক্সওয়েল বলল বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে কেন্দ্রে পতিত হবে। এবার তুমি চিন্তা করো তো, রাদারফোর্ডের মডেলে রাদারফোর্ড বুঝাইলেই এই জিনিস যে প্রোটন থাকবে নিউক্লিয়াসের মধ্যে মাঝখানে আর ইলেকট্রন গুলো চারদিক দিয়ে ঘুরতে থাকবে। এইটা রাদারফোর্ডের মেন কনসেপ্ট ছিল। অথচ ইলেকট্রন আবার ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে আসতেছে এইরকম, ইলেকট্রন বৃত্তাকার পথে ঘুরতে থাকলে সেটা ঘুরতে থাকবে না, সেটা ঘুরতে ঘুরতে নিউক্লিয়াসে চলে আসবে। যদি নিউক্লিয়াসে চলে আসে তাহলে কি হইলো? প্রোটন, ইলেকট্রন, নিউট্রন সব এক জায়গায় হয়ে গেল। তাহলে কি রাদারফোর্ডের মডেল ঠিকঠাক কথা বললো? বললো না। ক্লিয়ার কথা? ওকে, ঠিক আছে। তাইলে এবার দেখো, আমরা রাদারফোর্ডের মডেল পড়ছিলাম এবং রাদারফোর্ডের মডেলের দুইটা সীমাবদ্ধতা আমরা জানলাম। সেটা কি? প্রথম কথা হচ্ছে রাদারফোর্ডের মডেলে রাদারফোর্ড পরমাণুর মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেছেন, কিন্তু সৌরজগতের গ্রহগুলো চার্জ নিরপেক্ষ এবং পরমাণুতে ইলেকট্রন প্রোটন চার্জযুক্ত। এক। দ্বিতীয়ত, রাদারফোর্ডের ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে যদি কোনো একটা আধান বৃত্তাকার পথে ঘুরতে থাকে, ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে যদি কোনো আধান বৃত্তাকার পথে ঘুরতে থাকে তবে তা ঘুরতে ঘুরতে একসময় কেন্দ্রে পতিত হবে। যদি ইলেকট্রন কেন্দ্রে পতিতই হয় তাহলে তো যে মডেল, রাদারফোর্ড যে মডেলের কথা বললো সে মডেলের কোনো অস্তিত্বই থাকে না। ঠিক আছে, ঘুরে ভালো কথা, কেমনে ঘুরে? এইটা যদি নিউক্লিয়াস হয় ইলেকট্রন কিভাবে ঘুরবে? এরকম করে ঘুরবে নাকি একদম ডিরেক্ট এরকম করে ঘুরবে? তাইলে এই যে ব্যাপারটা, এই কিভাবে ঘোরে এই বিষয়টাকে বলা হয়েছে নির্দিষ্ট কক্ষপথ এইটাকে বলা হয়েছে নির্দিষ্ট কক্ষপথ বা অরবিট বা শেল অথবা শক্তি স্তর, একই কথা, ঠিক আছে? নির্দিষ্ট কক্ষপথ তুমি বলো, অরবিট বলো, শেল বলো আর শক্তি স্তর বলো, একই কথা। তাহলে কি লিখতে পারো তুমি? তুমি লিখবা এটা যে রাদারফোর্ড বলেছেন ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে ঘোরে, কিন্তু ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে কোন পথে ঘোরে, সরল পথে, বৃত্তাকার পথে না কোন পথে, এই ধরনের কোনো আইডিয়া বা ধারণা রাদারফোর্ড দিতে পারে নাই বোরের মডেল অনুসারে। কার? বোরের। বোরের মডেল অনুসারে এর, আচ্ছা পরে দেখাচ্ছি। তাহলে রাদারফোর্ড কি করলো, এই রাদারফোর্ডের একটা সীমাবদ্ধতা কিনা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব বোরের মডেলে। এবার একটা জিনিস চিন্তা করো, তুমি রাদারফোর্ডের মডেল, রাদারফোর্ড ব্যক্তি মডেল দিল, দেওয়ার পরে তার মডেল থেকে তিনটা ঝামেলা বের হইলো, যে এই তিনটা সমস্যা। কি কি সমস্যা? সোলার মডেল, ওইটা একটা ঝামেলা, ইলেকট্রন ঘুরতেছিল, ওইটা একটা ঝামেলা, তৃতীয় ঝামেলাটা কি, কোন পথে ঘুরে, এইটা একটা ঝামেলা। এই যে তিনটা ঝামেলা, এই তিনটা সমস্যা, এই তিনটা সমস্যার সমাধান করে কে? বোর। তাইলে রাদারফোর্ডের মডেলের যেগুলো সীমাবদ্ধতা হবে, তুমি যদি সেইগুলাকে সঠিকভাবে, অর্থাৎ যেটা হওয়ার কথা ছিল সেইটা লিখে দাও, সেইটাই কি হবে? বোরের মডেলের সাফল্য। তুমি চিন্তা করো, সেটা হচ্ছে যে রাদারফোর্ডের মডেলের যে সীমাবদ্ধতা তিনটা আমরা পাইলাম, এই সীমাবদ্ধতা তিনটাকেই তুমি যখন সমাধান করে দিবা, বোর সমাধান করে দিল, সেই তিনটাই কি হবে? বোরের মডেলের সাফল্য বা বোরের পরমাণু মডেল। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।